সম্প্রতি সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার বাংলাদেশিরা সিরিয়া ও Bangladesh এর আইএসের শাখাগুলোর জন্য তহবিল সংগ্রহ করছিল। মালয়েশিয়ার আইজিপি মোহাম্মদ খালিদ ইসমাইল এই তথ্য জানিয়েছেন। সাংবাদিকদের জানান, স্পেশাল ব্রাঞ্চের কাউন্টার টেরোরিজম ডিভিশনের গোয়েন্দার তথ্য সংগ্রহ তদন্তে দেখা গেছে, এই গোষ্ঠীটি Bangladesh ও সিরিয়াতে আইএসের কার্যক্রমের জন্য তহবিল সংগ্রহ করছে। তিনি বলেন, তারা এখনও এই গোষ্ঠীর সংগৃহীত মোট তহবিলের পরিমাণ তদন্ত করছেন। তারা সদস্যপদ ফি এবং সদস্যদের অনুদানের মাধ্যমে তহবিল সংগ্রহ করেছে। গোরকান মিলিটার রেডিক্যাল Bangladesh DARB নামে পরিচিত এই গোষ্ঠীটি সামাজিক মাধ্যম এবং হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামের মতো মেসেজিং অ্যাপের মাধ্যমে তাদের মতাদর্শ প্রচার ও সদস্য সংগ্রহ করতে বলে জানান আইজিপি। পুলিশ প্রধান খালিদ ইসমাইল বলেন, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে 100 থেকে 150 জন সদস্য রয়েছেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, প্রতিটি সদস্যকে বার্ষিক 500 মালয়েশিয়ান রিঙ্গিত সদস্যপদ ফি দিতে হয়।